আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা হলো খুব শর্ট করে ছোট মাঝে একটা দৃশ্য আঁকবো। তো দৃশ্যটা আঁকবো মূলত ত্রিভুজ নিয়ে। তো প্রথমে আমি ত্রিভুজ আকৃতি করে দুইটা ত্রিভুজ এঁকে নেব। তো ছোট প্রথমে তো দেখছেনই একটা দাগ দিয়ে তারপর ত্রিভুজ দুইটা আঁকছি। এখন একটা সূর্য আঁকার জন্য গোল করে একটা সূর্য রেখা দিয়ে দেব এরপর দিয়ে। তো আজকের ভিডিওটা আসলে অনেক বেশি সুন্দর হবে আশা করি আপনাদের কাছে। তো এরপরে আমি মূলত নদী আঁকার জন্য বাঁকা করে দুইটা রশ্মি দিয়ে দেব। আমার একটা দেওয়া শেষ, এখন আমি অন্য একটা দিয়ে নিচ্ছি। তো এবার আমি নদীর পাড়টা বোঝানোর জন্য হালকা করে দাগ দিয়ে এটা বুঝিয়ে দিলাম। তো আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তাহলে এটা অন্যরকম একটা দৃশ্য হবে। তো এরপরে আমি নিচের দিকে ঘাসের মতো করে দুই পাশে দুইটা অংশে ঘাস এঁকে দিচ্ছি। তো এটাকে রং করার পরে আরও বেশি সুন্দর লাগবে। তো এখন উপরে আকাশটা একটু মানে হলুদ হলুদ রঙের হবে। তো এই কারণে মানে রংধনু আকারের, এই কারণে আমি প্রথমে কমলা কালার দিয়ে ভালো করে রং করে নেব, একটু গাঢ় করে। তো নিচে দিয়ে একটু হালকা করে নেব। নেওয়ার পরে আমি সব পাশ সব যেখানে মানে উপরে যে ত্রিভুজের উপরটা পুরোটা আমরা হালকা করে রং করে নেব। এরপরে হলুদ রং দিয়ে আমি গাঢ় করে এর উপর দিয়ে ঘষে ঘষে রং করে দিব, কারণ এইভাবে রং করলে একটু সুন্দর হবে আর দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে এখন থেকেই। আর বাকিটা হলে ইনশাল্লাহ অনেক বেশি ভালো হবে। তো অপেক্ষা করে ভিডিওটা দেখবেন আশা করি। এখন আমার সূর্যটাও রং করা শেষ, কারণ সূর্যটা আমি আঁকছি পুরোটাই হলুদ রঙের। তো এবার যেহেতু রোদের ইসের কারণে সূর্যটা হলুদ হয়, এ কারণে আমি পুরোটাই হলুদ দিয়ে এর উপরে একটু হালকা লাল রঙের রং করে দিয়ে আর একটু হলুদ দিয়ে আমি ঘষা দিয়ে ই করে রাখছি। এবার আমি যে দুটা, এটা হচ্ছে পাহাড় মূলত আমি যেটা বোঝাতে চাইছি। তো পাহাড়ের উপরের অংশটা একটু গাঢ় করে নিব, নিচের অংশটা একটু হালকা করে দিব। তো এবার আমি উপরের অংশটা ভালো করে গাঢ় করে নিচ্ছি আর নিচেরটা একটু হালকা করে নিচ্ছি। গাঢ় করার জন্য আমি অন্য রকমের আর একটা গাঢ় রং, মানে নীল কালারের আকাশি কালারের যে গাঢ় রংটা ওইটা করে নিচ্ছি। তো এরপরে আমি দ্বিতীয় যে ত্রিভুজ আছে এই ত্রিভুজটা আমি এই একই রকম করে রং করে নেব। তো আমার রং করা উপরের দিকে রং করা প্রায় শেষ।
এখন যে বাকি যে অংশটা আছে এটা আমাকে রং করে নিতে হবে। তো আমি দ্বিতীয় অংশ রং করার জন্য এখানে ব্যবহার করব হালকা যে গোলাপি রংটা আছে এইটা ব্যবহার করতেছি। তো এখানে চাইলে অন্য কালারও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে এইটা ভালো মনে হয়েছে, তার কারণে আমি এই রংটা করছি। ছোট্ট সোনামণিরা যারা আছো তোমাদের জন্য এই ড্রয়িংটা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি সহজ হয়ে যাবে। তো নিচে আমি ঘাস দুটো আমি সবুজ করে দিচ্ছি, কারণ ঘাসের কালার যেহেতু সবুজ হয় এ কারণে আমি সবুজ কালার করে দিচ্ছি। তো আমার কালার করা শেষে এখন দেখবেন কেমন হয়েছে পুরোটা দেখতে। তো উপরে সবুজ কালারের ভিতরে একটু গাঢ় সবুজ দিছি যাতে ঘাসটা একটু বেশি উজ্জ্বল কালার হয়। যেহেতু সকালবেলা সূর্যটা বোঝানোর জন্য আমি এটা করছি। তো আশা করি সব ভালো লাগছে। আল্লাহ।